ফলন কিরকম হবে না?
ফলন হবে না এক পাই বইতে চার মন।
বৃষ্টি আসলে এখন কিছু বলার নাই, কিছু করার নাই। এখন
আর কয়ে না গো, এ দুঃখের কথা।
দর্শক, চলে আসলাম কৃষকের সুখ দুঃখের কথা জানাতে। এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ। আমার বড় ভাইয়ের সাথে এখন কথা বলবো।
আর কয়ে না গো, এ দুঃখের কথা, সারা দুঃখের কথা। জনের যে দাম, বাড়ির যে অবস্থা, পিঁয়াজ থোয়ার জায়গা নাই, রসুন থবো ওখানে, সেই জন্য ভাবলাম রসুনটা একটু পরেই উঠাই।
এই জন্য পরে উঠোন হচ্ছে না। তো রসুন তো মোটামুটি ভালো হয়েছে। কত করে যাচ্ছে এখন রসুন?
রসুন এখন পঁয়ত্রিশশো
চার হাজার এরকম।
চার হাজার এরকমই যাচ্ছে। আচ্ছা তুমি কও।
তুমি তুমি কি রসুন রসুন উঠেছ বাইসতে? কি উঠেছ কও?
ও হ্যাঁ, রসুন উঠোচ্ছি,
আর কিছু তো কবা। দুই হাতে ধরে আমার বাইসতে দুই হাতে ধরিয়ে ছিঁড়িয়ে ফেলতেছে, তারপরে উঠতেছে না, শক্তি দিয়ে পারতেছে না বাইসতে।
শক্তি পাচ্ছিস না
হ্যাঁ উঠো, আমি পেঁয়াজের খবর নিয়ে আসি।
তো।
দর্শক, আকাশে প্রচুর মেঘ করছে, এই সে পেঁয়াজ উঠোনের ভিড় লেগেছে। আমি এখন মেয়েবার সাথে একটু কথা বলবো।
পেঁয়াজ আছে বাম্পার ফলন, বাম্পার ফলন, এই দেন সাইজ।
বাম্পার ফলন কো দেই সাইজটা কেন? ওরে সাইজ, এ তো সেই
এক পাখি বই লাগাতি সাড়ে তেরো হাজার টাকার দানা আনছি, যে
হ্যাঁ, মানে এক কেজি দানার দাম সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকার দানা।
তা ফলন কিরকম হবে না?
ফলন হবে না এক পাহি বইতে চার মন।
চার মন।
হ্যাঁ,
তাহলে এখন কত করে কেজি?
এখন কেজি না, এক মনের দাম আছে আটশো টাকা, দুই মনের দাম ষোলোশো টাকা, আর চার মনের দাম আছে বত্রিশশো টাকা।
মন। তাহলে মানে এ যে
আর এক এক পাহি বইট হচ্ছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, আটশো টাকা করে এক বেলা, দুই বেলা খাইয়ে।
তাহলে এখানেই তো খরচ, তাই তো আপনি দিনা
এই জমি বেচে পরের জনের দাম দেবো।
মানে এই যখন বিসি বিসি কিনেছিলেন তখন কি কিস্তিটাই ছিলেন?
কিস্তি মানে কি আরো সারের দোকানে বাকি, ওটা তো বাদ, ওটা তো এনে
ও তো ওটা
তাহলে তাহলে পলাতে হবে না তাই?
এনে হিসেব নেই। হ্যাঁ, পলাতি মানে জমি বেচে দিয়ে পলাতে হবে।
হুম, ও তাই তো ঝামেলা। তা আমার
ঝামেলা মানে যে আমাকে নতুন সরকার আছে, দেহ কিছু কইয়ে বলে যদি আমাকে কিছু ভর্তুকি দেয়।
আমার হিরো ভাই কিছু বলুক। হিরো ভাই, তাহলে পেঁয়াজ তুমি কিরকম খুশি কিরকম?
এই যে আমাদের মহাজন আইছে, এই যে ডিলার, এই যে ডিলার, উনি সার দিয়েছে বলে আমাদের এইটা, এই যে এই যে আমাদের ডিলার, ডিলার সার দিছিল।
হ্যাঁ, এই পেঁয়াজ হয়েছে না? এই যে মেঘলা মেঘলা পরিবেশ, তোমার পেঁয়াজ কি উঠোন হয়েছে সব?
হুম না, উঠোন ওই নাই কো।
যদি বৃষ্টি আসে তোমার কি অবস্থা হবে না?
বৃষ্টি আসলে এখন কিছু বলার নাই, কিছু করার নাই। এখন যদি আসলি আসবে, না আসলি না।
তো পেঁয়াজ এরকম এবার কিরকম হয়েছে তোমার?
মোটামুটি ভালো হয়েছে। একটু কাছে গেলি পরে একটু দেখাতাম উঠো গিয়ে এরকম হয়েছে।
আচ্ছা যাক, আমি বইতে আসতেছি অবশ্যই, তুমি যে উঠেও বৃষ্টি আসতেছে, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আচ্ছা আসো আসো।